নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো গ্যাস অ্যাসিডিটি। আজকাল গ্যাস অ্যাসিডিটি হয় না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। প্রায় প্রতিটা বাড়িতেই গ্যাস অ্যাসিডিটির পেশেন্ট লেগেই থাকে। এই গ্যাস অ্যাসিডিটির কারণ এবং তার সবচেয়ে ভালো হোমিওপ্যাথি ওষুধ কী, সেটা নিয়েই আজকে আলোচনা করব। প্রথমে আসি এর কারণ কি। এর কারণ হলো আমাদের অনিয়মিত খাওয়া দাওয়া, আমরা সময় মতো খাবার খাই না, এর কারণে গ্যাস অ্যাসিডিটি হতে পারে। এছাড়া আমরা অতিরিক্ত মাত্রায় ফাস্টফুড খাচ্ছি, যেমন এগ রোল, চাউমিন ইত্যাদি। এর পাশাপাশি আমরা প্রচুর পরিমাণে চা, কফি এগুলো সেবন করে থাকি। মানে কেউ কেউ মানুষ আছেন দিনে 5-6 বার, 8-10 বার চা খেয়ে থাকেন, তাও আবার দুধ চা। তো এখানে প্রচুর পরিমাণে অ্যাসিডিটি হওয়ার চান্স থাকে। এই কারণে আজকাল এত অ্যাসিডিটি হচ্ছে। আবার অনেকে ঠিকমতো জল পান করে না, সারাদিনে হয়তো 1.5 লিটার 2 লিটার জল পান করছে, সেক্ষেত্রেও অ্যাসিডিটি হতে পারে। এবার আসি এর জন্যে কী কী আপনারা করবেন। প্রথমে আপনাদের একটা জিনিস করতে হবে, যারা প্রচুর পরিমাণে চা কফি খেয়ে থাকেন তাদেরকে এই চা কফি খাওয়ার পরিমাণ কমাতে হবে, নাহলে কিছু করার থাকবে না। আর যারা প্রচুর পরিমাণে ফাস্টফুড খাচ্ছেন, এই ফাস্টফুড খাওয়ার পরিমাণও কমাতে হবে। এবার আসি এর ভালো হোমিওপ্যাথিক মেডিসিন কী। এর সবথেকে ভালো হোমিওপ্যাথিক মেডিসিন হলো, দেখুন, নাক্স ভমিকা 30। এটা আপনারা যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকানে কিনতে পেয়ে যাবেন। প্রত্যেকে আপনারা এই ওষুধটি বাড়িতে রেখে দিতে পারেন, খুব একটি ভালো ওষুধ। এবার আসি এই ওষুধটি আপনারা কিভাবে খাবেন। এই ওষুধটি দুটো করে ড্রপ সারাদিনে 3 বার ডাইরেক্ট জিভে নিয়ে নেবেন। এটি খুব ভালো ওষুধ। যতদিন না এই সমস্যা কমছে ততদিন এই ওষুধটি আপনারা খেয়ে যাবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।